আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কীভাবে আমাদের ব্রয়লার বাচ্চাদের পুরনো কাঠের কুড়ার কুড়া সরিয়ে নতুন কুড়া দিলাম। এটা দেখতে যত সহজ মনে হয়, আসলে এর পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। ব্রয়লার মুরগির বাচ্চার প্রথম দশ থেকে পনেরো দিনে অনেক সংবেদনশীল থাকে। এই সময় তাদের নিচে দেওয়া লিটার মানে কাঠের গুঁড়ো অনেক বড় ভূমিকা রাখে। পুরনো কুড়াতে যদি অতিরিক্ত আর্দ্রতা থাকে বা গন্ধ জমে, তাহলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যার ফলে মুরগির চোখ, ফুসফুসের সমস্যা হয়, এমনকি রোগও হয়। তাই আমরা প্রতিদিন কুড়ার অবস্থা দেখি। আজকে যেহেতু কুড়াটা ভেজা হয়ে গিয়েছিল, তাই একটু গন্ধ হচ্ছিল। সাথে সাথেই আমরা সেটা সরিয়ে নতুন শুকনো করে দিয়ে দিলাম। নতুন করে দেওয়ার সময় আমরা খেয়াল রাখি যেন ওটা বেশি মোটা না হয় এবং পুরো শেড সমানভাবে ছড়িয়ে দেই, যাতে বাচ্চারা আরামে চলাফেরা করতে পারে। অনেকেই মনে করেন কুড়া পরিবর্তন শুধু গন্ধ বা সৌন্দর্যের জন্য, আসলে এটা বাচ্চাদের সুস্থতার জন্য খুবই দরকারি। ভালো লিটার মানে কম রোগ, ভালো ওজন আর শেষমেশ ভালো লাভ। আপনারাও যদি খামার করেন তাহলে নিয়মিত কুড়া চেক করেন। এমন ভিডিও পেতে ফলো করুন Harinathpur Agro Farm. দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।